আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোর। রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর। আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
ওই যে একটা গান আছে না লালনের, মিলন হবে কতদিনে, ওই গানটা গাও।
মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে। আহা, কি সুন্দর গান এটা, ঠিক আছে, লেখ লেখ।
যে তোর এত বড় একটা হুমকি দিল, তুই তো তারে চিনোস না, তারে কই পাবি, তুই কেমনে ধরবি? এ যদি সত্যি সত্যি আমার টিয়ার ছবিটা ছাইরা দেয়, সারা দুনিয়ার মানুষ দেখবো, আমগো তার মুখ দেখার কোনো উপায় থাকবো না, বিষ খেয়ে পড়তে হইব।
আমি শুধু পরে দুই সপ্তাহের মধ্যে দুই হাজার টাকা ইনকাম করতে গেছি, ও আমার তাই করে দেখা। আর তুই নাকি জুলাসে সাইকেল কিনতে নিষেধ করছস
হ বাবা।
কেন?
বাবা বাড়ির ভিতর তো সাইকেল চালানো শিখতে পারুম না।
পুকুর পাড়ের রাস্তায় সমস্যা কি?
বাবা আমি তো সাইকেল চালাইতে পারি না, শিখমু। শিখতে গিয়ে যদি সাইকেল নিয়ে আমি পুকুরে পড়ে যাই?
না না না, তুই তো সাঁতার জানোস না, যদি পুকুরের মধ্যে পড়ে যাস। না না, কোনো দরকার নাই মা, তোর সাইকেল চালানোর কোনো দরকার নাই।
মা আমি তো তাই কইতাছি, আমি সাইকেল চালানো শিখে যদি রাস্তায় সাইকেলই চালাইতে না পারি, সাইকেল চালানো শিখে তো আমার কোনো লাভ নাই।
মারে, যেদিন থেকে তোর মুখে গুলি ফুটছে সেদিন থেকে তুই আমারে শাসন করতেছস। আমি কখন খামু, কখন ঘুমামু, কোন ওষুধ কখন খামু না খামু, আমি কি কাপড় চোপড় পইরা বাইরে যামু, সব তো তুই ঠিক কইরা দেস। তার বদলে আমি কি তোরে একটা বারণ করতে পারি না?
সেই জন্যই তো বাবা আমি সাইকেল চালানোর প্ল্যানটা বাদ দিছি।
না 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 না, প্ল্যান বাদ দেওয়ার দরকার নাই।
বাস হইছে তো, তোর আব্বাই রাজি হইছে, তুই বাইরে সাইকেল চালাবি। তুই এখন যা তো, মজনুর হেল্প কর, যা যা যা। আরে যা না।
এটা কি হইল?
মাইয়ারা যে মন খারাপ করছে তুমি টের পাও নাই না? আমি টের পাইছি। আমার যে মাইয়া গান বাজনা পছন্দ করে না, সেই মাইয়া তার চাচার গানের অনুষ্ঠানের জন্য হেল্প করতেছে।
কেন?
সাইকেল না চালানোর কষ্টটা ভুলানোর লাইগাই হেল্প করতেছে। তুমি অবশ্য এসব বুঝবা না। একটা মাইয়া যখন খোলা আকাশের নিচে সাইকেল চালাইব, তার মধ্যে কি স্বাধীনতা কাজ করব, এইটা তুমি বুঝবা না।
হ, তার মানে আমি বিকুব, আমি কিছুই বুঝি না।
তুমি না শুধু উল্টো দিকে কথা নাও।
হ, আমি তো খালি উল্টো দিকেই কথা নিই, আর তুমি তুমি খালি সোজা দিকে নাও, তাই না?
আমি তোমার সাথে আর পারি না।
পারি না তো আসো কেন? যাও, যেখানে মন চায় সেখানে চলে যাও।
ভাইরাল কই তুই? এলাকাতেই আসস না এলাকার বাইরে? আচ্ছা, এই কয়েকদিনের মধ্যে অপরিচিত কাউরে আসা যাওয়া করতে দেখছস? আরে না না, আচ্ছা তোর একটা দায়িত্ব দিতেছি।
জি ভাই বলেন, আমি রেডি।
আরে তোরে না, আরে না না, তোরেই দিতাছি এখন। শোন ভাইরাল, আমার কেন জানি মনে হইতেছে কেউ না কেউ অপরিচিত লোকজন আমাকে এলাকায় ঘুরঘুর করতেছে। এই কারণেই তো তোরে ফোন দিছি। পারবি তো বাইর করতে? ঘটনা আমি নিজেও জানি না, তোরে যে দায়িত্ব দিলাম তুই খালি সেটা কর। ওকে বাই, তাহলে রাখতেছি।
ভাই আমি হ্যাক করে এমন কাউরে আমি পাই নাই যে আমার গ্রামে ঘোরাঘুরি করতেছে যারা আমি চিনি না।
কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর গোপনে কেউ না কেউ আমগো গ্রামে আসা যাওয়া করতেছে।
এটা আপনি কেমনে বুঝলেন?
সেইটা তো তোরে কওয়া যাইতেছে না, তখন খালি এইটুক কইতাছি যে চোখ কান খোলা রাখ, যে কোনো অপরিচিত ব্যক্তি দেখবি বা সন্দেহ লাগবে কাউরে, জাস্ট আমারে খবর দিবি।
ওকে আচ্ছা, ধরো সন্দেহজনক একটা লোক আমি পাইলাম, কিন্তু সে আমার পরিচিত, তারপর ওকে আপনার আমি খবর দিব? আমি বুঝছি যে ওই মানে অপরিচিত লোক দেখলে পারে এবং সন্দেহজনক অপরিচিত দেখলে তারপরে ফোন দেবো, কিন্তু পরিচিত লোক সন্দেহ যদি হয় তারপরে আমি ফোন দেবো না, এটা আমি বুঝছি।
না শোন, পরিচিত কাউরেও যদি তোর সন্দেহ লাগে অথবা যদি দেহ সন্দেহজনক কিছু একটা করতেছে, তাইলেও আমার খবর দিবি। এলাকায় কেউ না কেউ তো এর সাথে জড়িত।
কোন ব্যাপার ভাই?
হ্যাঁ,
না আপনি যে কইলেন না যে এলাকার কেউ না কেউ জড়িত, কিন্তু আসলে কোন ব্যাপারে জড়িত?
আরে আরে তুই এলাকায় দেখতেছিস না পোলাপান কিরকম নেশাগ্রস্ত হয়ে যাইতেছে, তো এই নেশার জিনিসপত্র কেউ না কেউ তো আইসা দিয়া যাইতেছে নাকি?
হ্যাঁ।
আরে এর লেগেই তো কইলাম চোখ কান খোলা রাখবি, কারোর সন্দেহ হইলে আমারে জানাবি। তো যা এখন বাড়ি যা।
হ্যাঁ এখন তো যাবোই, যাচ্ছি তাহলে। হ্যাঁ।
কেউ না কেউ তো এই গ্রামে একটা গ্যাঞ্জাম পাকাইতেছে।
চাচু চাটা খাও, আদা লেবু দারচিনি তেজপাতা লবঙ্গ দিয়ে বানাইছি, এটা খাইলে তোমার কাশি একদম বন্ধ হয়ে যাবে।
ওরে তোরা আবার এইখানে চা আনতে গেলি কে? আমার ডাকলেই তুই তো আমি যাইতাম।
চাচু, তুমি জীবনের প্রথমবারের মতন কোনো গানের অনুষ্ঠান করতেছো যেখানে তুমি একমাত্র শিল্পী, তো আমাদের কি উচিত না তোমার গলাটার একটু যত্ন নেওয়া? এটা তোমাদের দায়িত্ব।
হ চাচু, এখন থেকে তুমি কি খাইবা, কতক্ষণ ঘুমাইবা, কখন ঘুম থেকে উঠবা, কতক্ষণ গলা সাধবা, সবকিছু লাইলি আন্টি ঠিক করে দিব।
হ্যাঁ, এখানে লাইন এলো কে আবার?
কারণ সে এই অনুষ্ঠানের আয়োজক আর তোমারে নিয়ে তার মেলা টেনশন, তাই আপাতত এই বিষয়টা আমগরে দেখতে কইছে। আর তাই তুমি কি খাইবা, কখন ঘুমাইবা, কতক্ষণ ঘুমাইবা, কতক্ষণ গলা সাধবা, সবকিছু লাইলি আন্টি ঠিক করে দিব।
কেন, আমার কি চিকুনগুনি হয়েছে নাকি? আমার ডেঙ্গু হয়েছে? আমি কি করোনা রুগী? আমি কি রুগী?
আহা চাচু, তুমি বুঝতাছো না কেন? তুমি হইতাছো আমগো দেশের সম্পদ। কি সুন্দর কণ্ঠ তোমার, তোমার এই কণ্ঠের যত্ন নেওয়া তো আমাদের দুই বোনের দায়িত্ব, তাই না? এ আপু, লিস্টটা দেখাও।
হ্যাঁ চাচু, শোনো, প্রতিদিন ভোর পাঁচটায় ঘুম থেকে উঠতে হইব।
হ্যাঁ মা,
ঘুম থেকে উঠা আধা ঘন্টা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে হইব। তারপরে এই যে এরকম আদা, দারচিনি, লেবু, লবঙ্গ সবকিছু দিয়ে একটা চা খাইতে হইব।
আচ্ছা
চা খাইয়া আধ ঘন্টা তুমি তোমার গলাটা সাধবা।
আচ্ছা, হ্যাঁ
এরপরে চারটা সিদ্ধ ডিম আর দুইটা গরম কলা।
খাইলাম। গরম করলাম মানে?
আল্লাহ, গরম না নরম কলা।
ওহ,
মানে হইতেছে চারটা সিদ্ধ ডিম, দুইটা নরম কলা, তারপর হইতেছে এক বাটি ছোলা, তারপরে হইতেছে কমলা, খেজুর, আনারস, এগুলা খাইবা। তারপর আরামসে তিন ঘন্টা শান্তিতে একটা ঘুম দেবা, শেষ।
তারপর রবীন্দ্রনাথ, নজরুল, লালন, হাসন রাজার আশীর্বাদ নিয়ে তুমি তোমার প্র্যাকটিস শুরু করবা।
ওই তোরা কি করতে গেলি? রবীন্দ্রনাথ, নজরুল, হাসন রাজা এদেরকে কই পামু?
আর তাগরে গুরু মাইনা তাদের কাছ থেকে আশীর্বাদ নিবা। আর আজকের পর থেকে কারোর সাথে উঁচু গলায় কথা বলবা না, দরকার না বলে কথাই বলা দরকার নাই, ইশারাতে কথা কইবা।
গানও গাবো ইশারায়? ওই ঠিক আছে। ওই দূর দূর দূরান্তে নীলে নীলান্তে সন্ধে সন্ধে মন আনন্দ হয়ে যায়।
ফাটাফাটি। মোটেও ফাটাফাটি না চাচু, কোনো ফাইজলামি হইব না। এইবার কিন্তু প্রেস্টিজের ব্যাপার। আচ্ছা তুমি চিন্তা করো, এই যে তুমি আজকে গান গাইবা, তুমি তো এখান থেকে ভাইরাল হয়ে যেতে পারো।
আচ্ছা এই আমার কেমন জানি লাগতাছে, আমার মনে হইতেছে আমার সামনে যে দুইজন বসে আছে এরা একজন লাইলি আরেকজন ভাইরাল। তাদের কথাবার্তা কিন্তু আমি ওদের সাথে অনেক মিল খুঁজে পাইতেছি। এই ঘটনা কি? তুই আমার ঘটনাটা কি? এইসব জিনিস কি সব লাইলি শিখাই দিতেছে রে? হ্যাঁ
খারাপ কিছু তো শিখাইনি চাচু।
আচ্ছা আচ্ছা, তোরা এখন যা, আমার একটু প্র্যাকটিস করতে দে।
চাচু একটু থামো না। আচ্ছা তুমি কি কি গান গাইবা সেটা কি সিলেক্ট করছো?
আচ্ছা প্র্যাকটিস করছি মনে মনে, আর যে মিলন হবে কতদিনে, এটাও মোটামুটি কঠিন গান, তারপর লিস্টে রাখছি, দেখা যাক কি করা যায়।
চাচু প্রেমের গান সিলেক্ট করো না?
না না না, প্রেমের কোনো গান আপাতত আমি সিলেক্ট করি নাই। এখন তোরা যা তো, আমি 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 করলে তোকে জানা মনে হয়, আমার প্র্যাকটিসে ডিস্টার্ব করিস না। যা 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 যা,
আচ্ছা ঠিক আছে, আমরা যাইতেছি। চাচু শোনো, আমি তো বাড়িতেই থাকি, তোমার কোনো কিছু লাগলে বইলো। চল।
চাচু আর কোনো কিছু লাগবো হেল্প?
তোরা এখান থেকে গেলে অনেক হেল্প হবে আমার গানের জন্য, বুঝতে পেরেছিস? যা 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 যা।
রুস্তম,
জি চাচা।
মাল ঠিকঠাক মতো আইছে তো?
হ, মাল ঠিকঠাক মতো আইছে।
সামনে আয়। মারুফ লগে আসিল?
আসিল, মাল সব ক্লাব করে রাখছি। লোলা আর গন্টিরে কইছি পাহারা দিতে।
আরে ক্লাব করে রাখতে গেলি কেন? আমার গোডাউনে পাঠা দিতি। কাক পক্ষী টের পাইলে কি সর্বনাশ হইব ক?
চাচা আপনি কোনো টেনশনই করেন না, কোনো চিন্তাই করেন না, ক্লাব ঘরে মাল নিরাপদে থাকবো। আজকে সারাদিন তো ক্লাব ঘর বন্ধ থাকবো, কাক পক্ষী টের পাইবো না।
আরে গাধা, এইসব মাল জমায় রাখতে নাই। খুব ভালো হইতো যদি রাত্রে ডেলিভারি করে দিতি।
চাচা মালটা রাইতে ডেলিভারি করতাম, কিন্তু পার্টি ফোন দিয়া সতর্ক করে কইলো নয় নয় নাকি রাস্তার মধ্যে পাহারা বসাইছে।
ও তাহলে ভালো করছস।
তো শোন, ওই নয়ন পোলাটা থেকে সাবধানে থাকিস। আচ্ছা রুস্তম,
জি চাচা।
ওই নয়ন পোলাটা আজমল্লের হয়ে কাম করে মনে হয়।
না চাচা, নয়ন যথেষ্ট ভালো ছেলে, ভদ্র ছেলে, গ্রামের কারো বিপদ আপদ হইলে সে আগায়া যায়, লাফায়া পড়ে।
ওরে বাপ রে, আর রাখ তোর ভালো ছেলে, তার এখান রাত ভরে পোলা পান নিয়ে গ্রামটা টহল দেওয়া লাগবো নাকি সে চেয়ারম্যান? গ্রামের দেখভালের দায়িত্ব নিজের কান্ধে নিয়ে রাত জেগে পাহারা দিব। যত সব নিজের খায়া বোনের মোষ তাড়ানোর লোক আমার একদম পছন্দ না। শোন, ওরা সবসময় চোখে চোখে রাখবি।
আরে আমরা কি চোখে চোখে রাখুম? হ্যাঁ তো আম করে উল্টা চোখে চোখে রাখে, আমরা তো বরঞ্চ তার চোখের থেকে আড়াল থাকার চেষ্টা করি।
হ্যাঁ কি খালি আমাকে উপরে নজর রাখে নাকি আজমল্লার পোলাপানের উপরে নজর রাখে?
না চাচা, হ্যাঁ সবার দিকে নজর রাখে, কইলাম না হ্যাঁ ভালো বলা।
আর রাখ তোর ভালো পোলা, ওইসব বিনা বেতনের চৌকিদার আমার একদম পছন্দ না।
চাচা তাহলে আমি অন যাই।
যাবি? আচ্ছা ঠিক আছে যা। তাই শোন, মার উপরে আস্তে আস্তে এইসব কাজ থেকে সরায় রাখবি, তুই নিজে হ্যান্ডেল করবি। মার উপরে ওর দাদার মতো খুব জেদি, একরোখা। আমার নিষেধও সহজে কিন্তু মানবো না, এটা মাথায় রাখিস।
জি চাচা, এটা আমার মাথায় থাকবো। আসি, আসসালামু আলাইকুম।
আসলে প্রকৃতি কখনো শূন্য স্থান পছন্দ করে না। আমার মার উপরে যেমন ওর দাদার মতো বানাইছে, তেমনি অন্যদিকে নয়ন হইছে ওর বাপের মতো, আরেক চকিদার। তার মানে the game will always go on.
কিরে কই যাস?
উফ নয়ন ভাই, আপনি একটা হার্ডিং প্রশ্ন করেছেন, এটা আমার জীবনের সব থেকে কঠিন একটা প্রশ্ন।
তোর যাওয়ার কোনো জায়গা নাই। কই যাবি, কখন যাবি, কিসের জন্য যাবি, কিছুই তো জানোস না তুই। এই কারণে প্রশ্নটা অনেক কঠিন, তাই তো?
ইয়েস নয়ন ভাই, আপনি তো আমার পুরোপুরি হ্যাকিং করে ফেলেছেন ভাই।
শোন হ্যাকারু, জাগো জীবনে কোনো লক্ষ্য নাই, উদ্দেশ্য নাই, তারা হইলাম কিরে কই যাস এই ধরনের প্রশ্নে ভয় পায়।
না না ভাই, হয়েছে কি, মানে আমার আসলে যে আমার কি করা দরকার এইটা আমি আসলে আবিষ্কার করতে পারি, মানে আমি আমার নিজেরাই হ্যাক করতে পারি না এখন।
শোন, তগো তো জায়গা জমির অভাব নাই,
ইয়েস,
গরু ছাগল হাঁস মুরগি তো মোটামুটি কম না। কোন জমিটায় কোন ফসলটা ভালো হয় জানোস?
আসলে হয়েছে কি ভাই,
আরে জানোস কিনা সেটা ক।
না জানি না।
হ্যাঁ, আমাগো এগুলার কিচ্ছু নাই। শোন, হয়েছে কি, জাগো অনেক কিছু আছে, তাগো জীবনে এরকম লক্ষ্য কম থাকে, কিন্তু জাগো নাই তাগো জীবন যাপনের লেগা তো লক্ষ্য স্থির করতে হয়। আর এই জন্যেই তোরে কোনো দোষও দিই না আমি।
আচ্ছা নয়ন ভাই, আপনি আমার একটু পরামর্শ দেন, এখন আমার মানে নিজের নিয়ে কি হ্যাকিং মানে কি করা উচিত?
তগো যা আছে সব কিন্তু তোর বাপের, তুই নিজে কিন্তু কিছু করতে পারস নাই। নিজে কিছু কর, তাইলে আর বাড়ি থেকে ভাবতে হইব না যে ডাইনে যাবো না বামে যাবো।
ওকে ভাই।
আর ওকে ভাই, তোর একটা কাম দিছিলাম, সেটার খবর কি?
কি কাম দিছিলেন ভাই?
তোরে কালকে জানাইলাম অপরিচিত লোকজন কে গ্রামে ঢোকে কে বাইরে হয় সব কিছু খবর দিবি আমারে।
ব্যাস হয়ে গেল। আমার যে কাম নাই কোন কাম তো আমি পেয়ে গেছি এখন। এখন যেহেতু আপনি আমার কাজ দিছেন, এখন আমগো গ্রামের পশ্চিম থেকে পূর্ব, উত্তর থেকে দক্ষিণ কেডা আসে না আসে আমি এখনই আমি হ্যাক করে ফেলতেছি। মনে করেন আমার হ্যাক শুরু হয়ে গেছে, কেউ যদি আসে এবং গ্রামের ভিতরে জাস্ট নিঃশ্বাস নেওয়ার চেষ্টা করছে, আমার রাডারে ধরা পড়ে যাবো, সঙ্গে সঙ্গে আপনারা কল করবো।
ঠিক আছে, যা।
রিয়া, রিয়া, দেরি হয়ে যায়।
কি হয়েছে কও?
তোমার মেলা কষ্ট হইতেছে না আমাকে বাড়িতে আইসা?
কি কও, আমি একদম ঠিক আছি।
এই কষ্ট আর বেশি দিন থাকবো না, তুমি দেখো। এখন আমি যাই, মেলা কাম পুরা রইছে বুঝছো।
ওরে বাপ রে বাপ, এই যে শুরু হয়ে গেছে না, যেমন ঢং করতেছো মনে হচ্ছে তোমার অফিসে যাওয়ানোর লিগা দেরি হয়ে যেতেছে।
ওরে আমার সহজ সরল বউটা, তুমি কার লগে কথা কইতেছো জানো? ভবিষ্যৎ মন্ত্রী এমপির লগে। আমি চাকরি করবো কেন? আমি তো মেলা মানুষের চাকরি দিমু।
আল্লাহ তোমার সব মনের আশা পূরণ করুক। কিন্তু জনাব, আপনি একটু সময় আপনার এই লক্ষ্মী বউটার জন্য বরাদ্দ রাখেন। এখন আপনি ছাত্র নেতা, এখনই আপনার খুঁজে পাওয়া যায় না। পরে যখন এমপি মন্ত্রী হইবেন তখন তো মনে হয় আপনার ফোনেও পাওয়া যাবে না।
শোনো, তখন আমি তোমার লাগা আলাদা একটা সিম রেখা দিব।
পেট পাতলা দেখে কি আমার মাথাও পাতলা যে আমি একবারে যাইয়া নিজের বাজে ছবির কথা কমু?
এই ছবির কথা কেউ জানে না, আর এই ছবির কথা কেউ জানবো না, এটাই আমার লাস্ট কথা।
আরে ওই যে টিয়ার বান্ধবী তানহার চাচা, ওই যে আজমল চেয়ারম্যানের ছোট ভাই।
ও হ্যাঁ হ্যাঁ, যিনি এক সময় একটা যাত্রার নায়িকারে ভালোবাসতো, কিন্তু চেয়ারম্যান সাহেব ওটা মাইনা নেয় নাই, এই কারণে আইজও উনি বিয়া শাদী করে নাই, তাই না?
হ হ, শোনো না, উনি নাকি একটা প্রোগ্রামের আয়োজন করছে, টিকিট কাইটা কিন্তু ওই প্রোগ্রামের গান শুনন লাগবো।
আমি আসলে এখনো বুঝতে পারতাছি না সামিহা হঠাৎ করে সাইকেল চালাইতে চাইতেছে কেন?